নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। গত সপ্তাহে কিছু ব্যক্তিগত কারণে আপনাদের কবিতা পাঠ করে শোনাতে আসা হয়নি আমার, কিন্তু এই সপ্তাহে আবার এসছি আপনাদের আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাতে। আজকে যে কবিতাটি আপনাদের শোনাবো, কবিতাটির নাম না পাঠানো চিঠি। তো দেখুন কেমন লাগে আমার লেখা এবং পাঠ করা কবিতা না পাঠানো চিঠি। যে চিঠি লিখব ভেবেছিলাম তোমায়, সকালে লেখা শুরু করলাম সেই চিঠি। বিকেল পেরিয়ে সন্ধে হলো, তবু শেষ করতে পারলাম না। এত কথা জমেছিল তোমার জন্য, লিখতে বসার আগে বুঝিনি। জানি না রাতের মধ্যে শেষ হবে কিনা। রাত বাড়লেই অনুভূতিগুলো আরও নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ে, কলমের কালি শেষ হয়ে যায়, তবু অনুভূতি শেষ হয় না। অনুভূতি, অভিমান, ভালোবাসা, রাগ ছত্রে ছত্রে হতে থাকে লিপিবদ্ধ। জানি তোমার ধৈর্য কম, জানি এত বড় চিঠি তুমি পড়বে না, জানি তুমি বড় ব্যস্ত তোমার জগতে, তোমার সময় হবে না এই চিঠি পড়ার। কোনোদিন পাঠানোও হবে না হয়তো এই চিঠি তোমার ঠিকানায়। তবু লিখে যাচ্ছি পাতার পর পাতা। লক্ষ লক্ষ বছর পর যদি কারো হাতে পড়ে এই না পাঠানো চিঠি, শিখবে তারা ভালোবাসা এই চিঠি থেকে। নাম দুটো বরং গোপন থাক, বিখ্যাত হয়ে আর হবে কি, বরং অনুভূতিগুলো বিখ্যাত হোক, বিখ্যাত হোক না পাঠানো চিঠি। ধন্যবাদ। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আমরা অনেক মানুষই আছি যাদের এমন কোনো মানুষ আছে জীবনে যাদের হয়তো মুখ ফুটে নিজের অনুভূতিগুলো বলা হয়ে ওঠে না, অথচ দিনের পর দিন আপনারা বা আমরা আমাদের মনের কথাগুলো অদৃশ্য চিঠির আকারে যেন লিখতে থাকি আর পাঠাতে থাকি সেই অজানা ঠিকানায়, যে চিঠি কোনোদিন পৌঁছায় না সেই ঠিকানায়, যে চিঠির ভাষা কোনোদিন পৌঁছায় না যার উদ্দেশ্য করে লেখা হচ্ছে চিঠি তার কাছে। তবু আমরা লিখি, আমরা নিজেদের মনের যে অনুভূতিগুলোকে নিজের মনের মধ্যেই ব্যক্ত করি। আর এই নিয়েই ছিল আমার আজকের কবিতা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।